আমার potolposto হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব অল্প গরম মশলা। এই potolposto দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এই অসাধারণ স্বাদের potolposto একবার খেলে মাছ মাংস খাওয়া ভুলে যাবেন। পটল পোস্তটা হয়ে গেছে, এখন নামিয়ে দেব।
নমস্কার, আমি সুরজিৎ, আপনারা দেখছেন Chef Kitchen. আজকে আমার সাথে রয়েছে একজন স্পেশাল গেস্ট, যিনি আমাদেরই রিলেটিভ, আমার পিসি হয়। তিনি আজকে এসছেন আসাম থেকে। তো আজকে রান্নাবান্না একদম দুর্দান্ত হবে, স্পেশাল মেনু হচ্ছে। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
নমস্কার, আজকে আমি বানাবো potolposto। potol আমি কেটে রেখেছি এইভাবে চার টুকরো করে। এখানে একটা টমাটো কুচনো আছে, এখানে রয়েছে আদা, কাজু, পোস্ত বাটা, এখানে আছে কালো সর্ষে বাটা আর কিছু কাঁচা লঙ্কা চেরা। এখানে রয়েছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনা লঙ্কা গুঁড়ো, কিছু রয়েছে কিচমিচ, রয়েছে নুন, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। প্রথমে আমি হলুদ আর লবণ মাখিয়ে রাখবো। এখানে আছে হলুদ গুঁড়ো, এটাকে আমি এখন ভালোভাবে মাখিয়ে নেব। এখন আমি পটলগুলো সর্ষের তেলে ভেজে নেব। পটলগুলোকে লাল লাল করে ভেজে নেব। আমার পটলটা ভাজা হয়ে গেছে, এখন প্লেটে তুলে নেব। আমি এখানে ফোড়ন দেব শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে। এরপর আমি টমেটো কুচিটা দিয়ে দেব।
টমাটোটা ভাজা হয়ে গেছে, এখন দেবো জিরার গুঁড়ো, তারপরে দেবো ধনে গুঁড়ো, তারপর দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, স্বাদের জন্য দিয়ে দেবো লবণ, তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এর মধ্যে একটু জল দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। এই মশলাটা কষানো হয়ে গেলে বাদ বাকি যা মশলা আছে দিয়ে দেবো। কাজু, পোস্ত, আদা বাটাটা এখন দিয়ে দেব। তারপরে দেব সর্ষে বাটা। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি সামান্য মাত্র চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব জল। জলটা ফুটে এসেছে, এখন পটলটা দিয়ে দেব। এর মধ্যে আমি কিছুটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেব। কিশমিশটাও দিয়ে দেব। এই পটল পোস্ত দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আমার পটল পোস্ত হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব অল্প গরম মশলা। এই অসাধারণ স্বাদের পটল পোস্ত একবার খেলে মাছ মাংস খাওয়া ভুলে যাবেন। পটল পোস্তটা হয়ে গেছে, এখন নামিয়ে দেব।